প্রবর্তককে মাইকেল মধুসূদন দত্ত। অমৃতাক্ষর ছন্দের প্রবর্তককে মাইকেল মধুসূদন দত্ত। সিংহল সমুদ্র হতে নিশীথের অন্ধকারে মালয় সাগরে সেখানে আমিও ছিলাম, এটি কোন কবিতার অংশবিশেষ? বনলতা সেন। সিংহল সমুদ্র হতে নিশীথের অন্ধকারে মালয় সাগরে সেখানে আমিও ছিলাম, এটি কোন কবিতার অংশবিশেষ? বনলতা সেন। সিংহল সমুদ্র হতে নিশীথের অন্ধকারে মালয় সাগরে সেখানে আমিও ছিলাম, এটি কোন কবিতার অংশবিশেষ? বনলতা সেন। বনফুল কার ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। বনফুল কার ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। চৈত্র দুপুরে একলা পুকুরে গ্রামীণ মেয়ের অবাধ সাঁতার, এটি কোন কবিতার অংশবিশেষ? সেটা হচ্ছে আচ্ছা, কবিতাটি কোন কবির? শামসুর রাহমান। চৈত্র দুপুরে একলা পুকুরে গ্রামীণ মেয়ের অবাধ সাঁতার, এই কবিতাংশটি কোন কবি? শামসুর রাহমান।